আচ্ছা, আমি যদি কন্টেন্ট রেগুলার বানাইতাম, আমার যদি পঞ্চাশ হাজার ফলোয়ার্স থাকতো বা মানে কনসিস্টেন্ট একটা ভিউজ আসতো, how much would I have made? আমি কেমন কামাইতাম বা কেমন অপরচুনিটিস আমার কাছে আসতো?
হ্যাঁ, অপরচুনিটিস কি, কি আসতো?
এইটা আমরা ক্যালকুলেট করি না, কারণ আমরা দেখি না। আমরা তো সবকিছু নগদে বিশ্বাসী।
হ্যাঁ।
এটা আসতেছে, ওকে। ধর সাপোজ একজন পাঁচ লাখ টাকা কামাচ্ছে, মেবি তার পটেনশিয়াল ছিল বিশ লাখ কামানোর যদি সে কন্টেন্ট বানাতো। ফর এক্সাম্পল, যেহেতু সে বানাচ্ছে না, সে জানে না, সে ও যে ঠিক আছে আমি তো পাঁচ লাখ টাকায় I am okay with that, but probably তার পাঁচের জায়গায় তার বিশ বা তিরিশ বা পঞ্চাশ। ভাই, Pizza Burger is an example. Pizza Burger আমি তোকে সেলস এরিয়া বলতে না, because I know যে ওদের sales is in C R crore in month, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ।
হুম, হুম, হুম। হুম, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। hmm, মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ।
সো এরকম প্রচুর ব্র্যান্ডস আছে। আমি কার নাম দিব এখন বল? আমি আমার ক্ষেত্রে দেখছি, আমি আমার ক্ষেত্রে দেখছি, আমি তোর ক্ষেত্রে দেখছি।
ইয়াপ।
ইভেন আমাদের একজন স্টুডেন্ট, তিনি হইতেছে probably she is in her fifties, আমাদের বুট ক্যাম্প ব্যাচ থ্রি এর, তার এখন half a million followers on Facebook.
আলহামদুলিল্লাহ।
এবং আমি যদি নাম বলি অনেকে চিনেও যাবে তাকে, আমি নাম না বলি।
সাড়ে পাঁচ লাখ। সাড়ে পাঁচ লাখ। ও।
সাড়ে পাঁচ লাখ ফলোয়ার্স, আলহামদুলিল্লাহ। অনেকে বলবে ভাই এটা তো আমার জন্য, আমাদের তো ইয়াংদের জন্য, আমাদের জন্য।
হ্যাঁ।
তো আমার কি, আচ্ছা তাহলে what about her, তাহলে উনি কিভাবে ভালো করতেছে?